Good evening friends, অনেকদিন পর তোমাদের সামনে উপস্থিত হলাম। আমার হয়তো আজকে লাইভ করে আবার কবে যে লাইভ করব এটা নিশ্চয়তা আমি দিতে পারছি না, কারণ আমি বিশেষ কাজে কিছুদিন এই লাইভ থেকে বা ভিডিও থেকে একটু বিরত থাকার চেষ্টা করছি, কারণ স্পেশালি আমার নাতনিকে নিয়ে একটু যেতে হবে, সার্জারি হবে নাতনির, তাই আজকে চলে এসেছি আমার মন্দিরে, স্বয়ং আমার শ্রী রাধা গোবিন্দর কাছে, রাধা গোবিন্দর চরণ স্পর্শ করার জন্য এসেছি, কারণ আমার জীবনের প্রধান অংশই হচ্ছে রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ ছাড়া আমি কিছুই জানি না। তো চলো রাধা গোবিন্দর দর্শন করো। এই হচ্ছে রাধা গোবিন্দ, আমার বাবা হাতের তৈরি এবং 12 মাস পূজিত, পুরোহিত দিয়ে পূজা হয় 12 মাসই। পুরোহিত আছে এবং মন্দির দেখাশোনা করার লোক আছে। এই মন্দিরের মহিমা অপার। বাবা এটা একান্ত স্বপ্নে পেয়েছিলেন, আর আমার খুব কাছের, কারণ আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন স্বয়ং এই কৃষ্ণকে বাবা বানিয়ে কলকাতা থেকে আমারই বর, তখন তো আমার বর ছিল না, আমারই গ্রামের ছেলে আর আমার দাদা নিয়ে এসেছিলেন। তো ভাগ্যচক্রে এমনই আমার বিয়ের পর এই মন্দির হয়েছিল, বাড়িতেই থাকতেন উনি, তো বিয়ের পর এই মন্দির হয়েছিল এবং আমার বরই দাঁড়িয়ে থেকে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। সব কিছুই আমি আর আমার হাজব্যান্ড দেখাশোনা করি দর্শক বন্ধু, আর পুরোহিত আছেন। আর এই যে দেখতে পাচ্ছ 12টা শিব, এটাও আমার বাবার একটা মন্দিরে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই মন্দির নেয়নি, তার জন্য আমার এই মন্দিরে আছে। হয়তো ভবিষ্যতে এই শিবের মন্দিরও হবে। তবে এখানে যে ঠাকুরগুলো আছে, এই যে এটা গণেশ, সেটা আমার বাবার হাতের তৈরি, এই গোপাল বাবার হাতের তৈরি, এটা স্বপ্নের। আর এই যে দেখো পিতলের গোপাল, এটা কিন্তু আমার দাদা কিনেছেন। আর এই যে দেখো চার অবতার, লক্ষ্মীনারায়ণ, রাম, সীতা, এই অবতার, এটাও আমার বাবার হাতের তৈরি। আর এটা দেখো, এটা হচ্ছে রাধাকৃষ্ণ আর গৌরনিতাই, এই দুই অবতার। আর ওইদিকে দুটো দেখলে মোট চারটে অবতার কিন্তু আমার বাবা স্বয়ং তৈরি করেছেন। আর এইদিকে চলে আসলাম, এদিকে হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা। আমার বাবাকে তৈরি করেছেন আমার দাদা। আমার বাবা ছিলেন ভাস্কর্য শিল্পী। এটা আমার বাবা।
বাবাকে তৈরি করেছেন আমার দাদা, আর এটা হচ্ছেন আমার মা, আমার মাকে তৈরি করেছেন আমার বাবা। আর এইটা দেখো, এটা আমার ঠাম্মি, ঠাম্মিকে তৈরি করেছেন বাবা। মানে এই যে শিল্প, এই শিল্পটা আমার বাবা শিখেছিলেন, তাই বাবাকে শিল্পী বলা হয়, আর শিল্পী বলা হতো। বাবা একজন ভাস্কর্য শিল্পী ছিলেন এবং ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট পজিশন ছিলেন। কত সুন্দর আমার দাদা করেছেন দেখো, বাবাকে একদম মনে হচ্ছে স্বয়ং বাবা আমার বসে আছেন। এত সুন্দর মুখের ভাঁজ টাজগুলো সুন্দর করে করেছেন আমার দাদা। এই প্রতিভাটা কিন্তু আমার বড় দাদা পেয়েছে। আর আমার মা এই যে একদম আমার মতন মুখ আমার মায়ের, দেখো। এই মাকে আমার বাবা তৈরি করেছেন। আর ঠাম্মি, এই ঠাম্মিও তাই। এই মা, ঠাম্মি, বাবা তিনজন মিলেই কিন্তু আমার চেহারা, এদের তিনজনের সঙ্গে আমার খুব মিল আছে। আর এই মন্দির আজ থেকে 57 বছর আগে এই মন্দির, এই কৃষ্ণর স্বপ্ন পেয়ে এসেছিলেন আমাদের বাড়িতে। বাবাইকে, হ্যাঁ, বাবাইকে স্বপ্ন দিয়েছিল। বাবা প্রথমে অনেক দূরে নদীর ধারে একটা নিম গাছ ছিল, ওইখানেই পুজো হতো, একদম গুড়ের পাটালি দিয়ে মা পুজো করতেন। তারপরে বাবা কৃষ্ণ ঠাকুরটাকে তৈরি করে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে আসার পর ভিতর বাড়িতে থাকতো। তারপরে এই মন্দির প্রতিষ্ঠা হয়ে এখন আমার এই মন্দিরে বছরে দুটো অনুষ্ঠান হয়, একটা হচ্ছে তোমার দোল উৎসব আর একটা হচ্ছে জন্মাষ্টমী উৎসব, ব্যাস। আর বাইরে আছে প্রচুর ফুল টুল আছে। তোমাদের দিনের বেলায় একদিন যখন আমি দোল উৎসবে আসবো অবশ্যই তোমাদের দেখাবো। লাইভ যারা দেখো, যারা Hobby Of Sulekha channel দেখো, প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আমি এই কাজটা করতে পারছি। আমার channel Hobby Of Sulekha তোমরা ভালোবেসে এগিয়ে নিয়ে যাচ্ছ। তবে খুব একটা ইমপ্রুভ আমার নেই। নতুন দর্শক বন্ধু হয়তো আমার পাশে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যাব। খুব হালকা করেই আমার এই এটা চলছে জার্নিটা। দর্শক বন্ধু, আমি ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বর যেটা করেন সেটাকেই আমি মনে করি। আমার খারাপ হলেও আমি ভাবি সেটা আমার ঈশ্বর ভালোর জন্য করেছেন, এবং ভালো হলেও ভাবি সেটা ভালোর জন্যই করেছেন। সম্পূর্ণ এই যে দেখছো ঠাকুর, এই ঠাকুরের উপরে আমি নির্ভরশীল। আমার পারিবারিক সব কিছু কিন্তু আমার ঈশ্বর এর আশীর্বাদে হয়। আমার নাতনি যেহেতু খুবই অসুস্থ, আর সম্পূর্ণ গোবিন্দর চরণে দিয়ে দিয়েছি, গোবিন্দ যেটা করবে সেটাই আমাকে মেনে নিতে হবে। কারণ নাতনি, ছোট্ট নাতনি, মাত্র 3 মাস বয়স, সেই নাতনির এখন সার্জারি হবে।
খুব টেনশন এবং খুব ভয়ের ব্যাপার। সম্পূর্ণ গোবিন্দ, আজ আমি গোবিন্দর কাছে এসেছি, ওই জন্যই এসেছি। যা করবেন উনি, ওনার ওপরে ছেড়ে দিলাম। হে গোবিন্দ, তুমি যা করবে সেটাই। তুমি ওইটুকু বাচ্চা মেয়েকে তুমি পৃথিবীর আলো দেখিয়েছো এবং ওর এই বিপদ থেকে তুমি রক্ষা করো হে গোবিন্দ। আর কি বলবো তোমাকে, এটাই বলবো আজকে। মন মেজাজ খুবই খারাপ দর্শক বন্ধু, আবার যে কবে লাইভে আসবো জানি না। আমি একদমই ভিডিও থেকে বিরত থাকতে হবে আমাকে বেশ কিছুদিন, কারণ বুঝতেই পারছো, আর ফুল বাগান না, আর পরিচর্যা না, আর কিছুই না, সম্পূর্ণ একদম নাতি নাতনি, মেয়ে, জামাই এবং হাজব্যান্ডকে নিয়ে চলে যাচ্ছি। ওদেরকে নিয়েই থাকতে হবে এখন বেশ কিছুদিন। বাড়িতে সকলেই থাকলো, আমার পরিবারে তো অনেকেই আছে, পরিবারে আমরা 10 জন, আমরা যদি পাঁচজন চলে যাই আর পাঁচজন আছে, ওই পাঁচজনই একদম আমার সব কিছু সামলিয়ে রাখবে। আমার যে গাছগাছালি, তাদেরকে খাবার দাবার দিয়ে ভালো করে বুঝিয়ে গেলাম যে তোরা এখন চুপচাপ থাক, তোদের অভিভাবিকা থাকছে না, খাবার দাবার দিলাম, শান্ত হয়ে থাকবি, বেশি দুষ্টামি করবি না, জল টল দিলাম, জল দেবে, শুধু জল দেবে, কারণ খাবার কি জিনিস আমার ছেলে জানে না, জল দেবে। এবার কাকে জল বেশি দিতে হবে, কম দিতে হবে সেটাও জানে না। সম্পূর্ণ গাছটাও একটা দেবতা আমি মনে করি, ঈশ্বরের উপর ছেড়ে দিয়েই চলে যাচ্ছি। আমার কিছু করার নেই। এর আগের বার, মানে এর আগে যতবার আমি বাইরে গিয়েছি, কারণ আমি অ্যাজ ইউটিউবার হিসেবে বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করি। মাইক বাজছে, একটু পাশেই যাই, যেহেতু মাইক বাজছে তা তোমাদের হয়তো ডিস্টার্ব হবে। যেহেতু আমি একজন ইউটিউবার, বিভিন্ন তোমার জেলায় জেলায় কাজ করি, তো তার জন্য আমাকে তো যেতে হয়। তো এসে দেখি আমার মূল্যবান গাছগুলো বিদায় নিয়েছে, তাহলে বুঝতে পারছো কতটা টেনশন কাজ করছে। তো সব টেনশনের ঊর্ধ্বে হচ্ছে আমার মিষ্টি নাতনি, তাকে ভালো করার দায়িত্ব আমার, তার পাশে আমাকে থাকতে হবে। যদিও আমি লালন পালনে কিছু দায়িত্ব পালন করি না, কিচ্ছু করি না, সম্পূর্ণ ওর মা বাবাই দেখাশোনা করে। আমি এক সেকেন্ডের জন্য ওকে কোলেও নিই না, দেখাশোনাও করি না, সব ওর মা ওর বাবা। কারণ ব্যাপারটা হচ্ছে এখন আধুনিকভাবে কিভাবে মানুষ করতে হয় সেটা আমি একদমই জানি না। আমি ধরো আগে গ্রামের মানুষ, আমার ছেলে মেয়েকে আমি মানুষ করেছি গ্রামের যে ভাবে মারা মানুষ করে, ঠিক সেইভাবে কাঁথা দিয়ে রাখতাম। এখন তো প্যাম্পার্স হয়েছে, এখন কাঁথাও কাচতে হয় না, কিছু না। তখন আমরা ঝুড়ি ঝুড়ি কাঁথা কেচেছি, নদীতে গিয়ে, পুকুরে গিয়ে কত প্রত্যেক দিন আমাকে কাচাকুচি করতে হতো স্পেশাল আমার বাচ্চার জন্য। তো এখন আর এসব ঝামেলা নেই। তো কে আছো অবশ্যই একটু কমেন্ট করো দেখি, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। আজকে আমার মন্দিরে এসেছি, কারণ সামনেটা তোমাদের দেখালাম, অবশ্য আবারও দেখাবো। এই মন্দির 57 বছরের পুরনো, আর বুঝতেই পারছো কতটা আমার কাছের, ভীষণ কাছের। সবার ঊর্ধ্বে কিন্তু আমার এই গোবিন্দ। গোবিন্দ ছাড়া কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি এখন খুব কম আসি, আমার খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এতটাই ব্যস্ত হয়ে গেছি দর্শক বন্ধু যে আমি প্রভুর কাছে আসতে পারি না। এখানে মাইক বাজছে বলে আমি পিছনে গেলাম। হ্যাঁ, চলে যাচ্ছ? চাবি, চাবি কোনটা দিই? না, এখানে কটা তালা দিতে হবে, সামনে রেখে দাও, এখানে সামনে রাখো। আর ওই গেটে ও, আছে তো? একটা জায়গায় চাবি আছে তো? তাহলে বাবু আসবে, বাবুর দায়িত্ব, তুমি গামলাগুলো উল্টিয়ে ইয়েগুলো, মাটিগুলো শুকাতে দিবা, হবে? আর তোমার কি এখানে গোবর সার পাওয়া যাবে? গোবর সার কোথাও পাবে না? কারণ নাই, বাবুদা টাবুদার কারণ নাই?
বাবুর আছে, ও ড্রেনে কে যাবে?
ও, তাহলে বাবুকে দিয়ে পাঠিয়ে দেবো।
এই দেখো, এই দেখো।
ঠিক আছে।
এই দুটো, এই দুটো। ওকে। আর ও তালা লাগায়। দেখো, চাবি সব এখানে আছে।
যিনি থাকেন তিনি একজন মহিলা, সেই মহিলার দায়িত্বে আছে এই মন্দির। এই মন্দিরে সেই দেখাশোনা করে। আমি তো আসতে পারি না, আগে খুবই আসতাম দর্শক বন্ধু, এখন যেহেতু আমি ভীষণই ব্যস্ত হয়ে গেছি, একদম আসতে পারি না। তো যাই হোক, তালা টালা দিতে হবে বলে গেল আমাকে। তো 57 বছরের পুরনো এই ঠাকুর সবটাই আমার ওপর একদম চলছে। 12 মাস দেখাশোনা করা, পুরোহিতকে টাকা পয়সা দেওয়া, ওকে টাকা পয়সা দেওয়া আছে, সবই কিন্তু আগে আমি করতাম, বাজারহাট করা, কিন্তু এখন সম্পূর্ণ ওদের ওপর ছেড়ে দিয়েছি, ওরাই করে, আমি জাস্ট টাকা দিই। আমার টাকা না, আমার বাবা মন্দিরের জন্য টাকা রেখে গেছেন, সেটা কলকাতা থেকে আসে, আমি দিয়ে দিই, ব্যাস। জাস্ট এইটুকু ভগবানের জন্য করি। ঈশ্বর সকলের ভালো করুক, ঈশ্বর সকলের মাথার ওপর আশীর্বাদ রাখেন। আমার বিশ্বাস, সকলে যদি ভালো কাজ করে, নিশ্চয়ই তিনি সকলের ভালো করবেন। খারাপ কাজ করলে তাকে তিনি কিন্তু আশীর্বাদ করবেন না। তবে আমি সবসময় চেষ্টা করি ভালো কাজ করার, ভালো কাজ করিও। এবং সবসময় ভালোভাবে থাকার চেষ্টা করি দর্শক বন্ধু। সবসময় সত্যিটা কিন্তু আমি সকলের সামনে তুলে ধরি। আমি কিন্তু কোনো ব্যাপারে একদম, কি বলবো, সে আমার পরিবার হোক বা আমার দর্শক হোক, আমি একদম সাদামাটা মানুষ এবং সম্পূর্ণ সব কিছুই বলি। আমি বললাম একটু কমেন্ট করতে। দর্শক বন্ধু, তোমরা কেন কমেন্ট করো না আমি বুঝি না। এক একজন লাইভ করলে কত দর্শক বন্ধু আসে, কমেন্ট করে, ভীষণই ভালো লাগে। কিন্তু আমি এই লাইভ করতে আসলে হয়তো অনেকে দেখে কিন্তু কমেন্ট করে না, এটাই ভীষণ খারাপ লাগে। পুরো একাই বকবক করতে হয়। যাই হোক, আর কয়েক মিনিট আছি দর্শক বন্ধু, তারপরে বিদায় নেব। আবার কবে আসবো জানি না, তাই শুধু আমি বারবারই বলবো, তোমরা সকলে একটু আরাধ্যার জন্য আশীর্বাদ করো, আরাধ্যা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আরাধ্যাকে নিয়ে যেন আমি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। কারণ বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাহলে কিছু ভালো লাগে না, তাই না? তাই আরাধ্যাকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসলে সবটাই আমার ভালো লাগবে, সব কিছুই সুন্দরভাবে চলবে যেমন আমি চালাচ্ছি। কারণ যদিও ওর মা ভীষণই মনটা খারাপ, ওর মা কোনো কিছুর মধ্যে আর থাকে না এই বাচ্চা হওয়ার পর থেকেই। আগে কিন্তু আমার মতন আরও সুন্দর সোশ্যাল মিডিয়ায় থাকতো, কিন্তু এখন একদমই না, মনটা ভীষণই খারাপ, সারাক্ষণ ওই আরাধ্যাকে নিয়েই থাকে। কারণ আরাধ্যা আজ 3 মাস পূর্ণ হলো আরাধ্যার বয়স। এই 3টে মাস ভীষণই মনমরা হয়ে থাকে, কারণ ও তো মা, ওর তো সব থেকে কষ্ট বেশি হয়, আর সারাদিন কোলে নিয়ে থাকে, ওর সেবা করে, ওকেই দেখাশোনা করে। আর আমি সকালবেলায় উঠে আমার সংসারের কাজকর্ম করে, স্কুল, বাগানের কাজ করি, স্কুলে যাই, স্কুল থেকে এসে বাগানের কাজ করি, চ্যানেলের কাজ করি। এই আমি আমার জগতে থাকি। আমি কি বলবো, সম্পূর্ণ আলাদা হয়ে গেছি, একদম আলাদা। আমার যে এখানে এসে আগে আসতে হতো আমাকে, সেটাও পর্যন্ত বন্ধ হয়ে গেছে দর্শক বন্ধু। আর কি বলবো, আর বেশি করে থাকবো না, এবার বিদায় নেব। তোমরা বারবার বলছি আরাধ্যাকে আশীর্বাদ করবে, আমি যেন খুব তাড়াতাড়ি ফিরে এসে আবারও তোমাদের সঙ্গে এইভাবে থাকতে পারি, যেভাবে প্রতিদিন আসি এবং তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, সেটা ভীষণই ভালো লাগে। আমার দর্শকের সঙ্গে আমার এইভাবেই যোগাযোগটা থাকে। আজকে আসি এইটুকুই। সকলে ভালো থেকো, আবার কবে আসবো জানি না। আজকের মতন বিদায়, টাটা, শুভরাত্রি, সকলে ভালো থেকো। আর আবারও বলবো, সবুজের সাথে থেকো, মনটা ভালো থাকবে।